বুফুরু বড় লাহার পাতেমু উং কেবসাউমানিয়া হাইফানো শাকথারিয়া মানী যারা জেঠেক লাহার পাতেমু তা অংথম আয়ং বুক জত মকলারা নানান ব্রিণ স্বামী বিবেকানন্দ পান রেখাঙ্কম লোজিজাক পান্ডা ও অক সাকা মঞ্চক

খং মাল খনী বিংগ বছৰ জাতে হাচাল তাৰি ফেক মংচ মাল খক গ্ৰেই অৱৰ্ন তৈয়াবুক ৰজাগাই নাংগা চিট বেল্ট থেপান তংগ পি তৃপা হাস্তল্ট থেপাজাগ মোবাইল কক সাথে ছাত ন মাল খংচা লখাখে পাতিম কবল গলাই মান বনি অৱৰক্ন তৈব মকল ৰ নাংগ কবাং কুকন তংগ বে দহ মাল খাল অৱৰগ্ন টেইন

বিশেষ করে যারা মোবাইল ফোন যারা মানে মোটর সাইকেল আমি দেখেছি হেলমেটের নিচেও অনেক সময় অনেককে মানে এই মোবাইল ঢুকিয়ে সেই কথা বলছে আরে তোমার আর কত দু মিনিট পরে তুমি তো পৌঁছে যাবে সেখানে গিয়ে কথাটা বলো বাই ডিস্ট্যান্স অ্যাক্সিডেন্ট হয়ে গেল তো এগুলো আমাদের নজর রাখা উচিত বয়ানক নিজ সেফটি তোমরা বেলেখেন নাঙ্গ জাতীয় গুরুং থগৈ ন আবন রক সবাই হাসতে ও লাহার পাতি মুগো থেমান মারি বালাইকি কীসা লাহার পাতি মুগো থেমান মারি বকসা ও তবনা নাকা দে বফ্রু বো লাহার পাতি মু আবো কেব সবই মানজা হাইফানো হাজা ক্রে নি জারাইন লাহার পাতি মুগুই তঙ্গ আবো যে তাংথু আবনী বুখার জত মকল রে নাকি সাকা মন্ত্রী ওখরা কেউ বলতে পারে না দুর্ঘটনা হবে এবং কি কারণে হবে

মন্ত্ৰীঅ এংগ হাফ মালকনে ৰমৰ বিচলাই লাই আক্ন স্ক্যাপিং পলিসি নি থেকে বাট রেজা গী তঙ্গ রাহবির তংবতং চল খাই জায়গা দুই হাজার পঁচিশ বিশ একুশ এপ্রিল নিমি আ রাহবির তংবতং তৈ তিস শাখা মন্ত্রী অগ্রা আমরা ত্রিপুরা বিকেল স্ক্র্যাপিং পলিসি দু আমরা করেছি সেখানে সরকারি এখনো বেসরকারিতে এখনো সেটা লাগোয়া হয়নি পনেরো বছরের উর্ধে যেসব বিকেলগুলো আছে সেগুলো কিন্তু আর যাবে না সেগুলো স্ক্র্যাপিং পলিসির মাধ্যমে সেগুলো আমরা বাদ দিচ্ছি বরক মারি নক জাকা বরক বাংমা আয়ো মালখং পাতি মি সঙ্গ আবোন বকসা খাই বাকে মালখং রক জে পাতি মঙ্গ কবাং অঙ্গ তে কবাং ওয়া তৈ নুকজা খা শিয়ারি জারি মাল খুঁসালক থানি ও কবা লাহার পাতিম পাতি হো আজর ওভারলোডিং নি জারি পাতিম পাতি হো তাই মাল খুঁ ফিটনেস সামু রাজনি বাকি রেখা খুব বেদে নি বুখা কয় মনে রাখা যে ওভার লোডিং বিশেষ করে পাথুরে গাড়ি এইসব বা ওভার লোডিং অন্য ভাবে সেই গাড়িগুলো যখন আসে তখন যে রাস্তাগুলো আছে সেটা ধরে রাখতে পারে না এই কারণেও কিন্তু এক তো মানে

কংচার এম্বুলেন্স রেজাকা ফায়ার সার্ভিস বেদেক নে গুণী কংচার এম্বুলেন্স রোজা থানা বাকু দমানা নিউজ টুডে